হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দুপুরে রান্না করছি হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কুমড়া, তারপর হচ্ছে শিম, বেগুন, তারপর ফুলকপি, গাজর, তারপর হচ্ছে মটরশুঁটি দিয়ে দিয়েছি, কারণ আজকে মটরশুঁটি দিয়ে সবজি রান্না করব। কে কে পাঁচমিশালি সবজি খেতে খুব ভালোবাসেন আর কি। তো প্রথমে হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে ভালো মতো ধুয়ে তেলে ভেজে নিচ্ছি। যেহেতু আমরা দুজন মানুষ, তাই হচ্ছে মিডিয়াম পরিমাণ সবজি রান্না করছি। আর এখানে হচ্ছে ভালো মতো আমি চিংড়ি মাছগুলোকে একটু ভালো মতো ভেজে নেব। আর এই সবজিটা হচ্ছে রুটি দিয়ে, ভাত দিয়ে খেতে পারবেন বা অনেক কিছু দিয়ে খাওয়া যাবে, খালিও খাওয়া যায়। তারপর হচ্ছে আমি এ সবজির মাছের ভিতরে হচ্ছে ভাজি মাছগুলোর ভিতরে হচ্ছে পাঁচ ফোড়ন সম্ভার দিয়ে দিয়েছি, কারণ পাঁচ ফোড়ন দিলে সবজিটা অন্যরকম একটা টেস্ট লাগে। আস্তে আস্তে হচ্ছে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি পাঁচফোড়নটা। তারপরে হচ্ছে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেব। আর আমি কি করেছি, ভুলে গিয়েছিলাম আলু দিতে, আলু দিলে একটু টেস্ট হতো এই আর কি। তো হচ্ছে আমি সবজিটা হচ্ছে দিয়ে দিয়েছি। তো হচ্ছে আস্তে আস্তে সিদ্ধ করে নেব। আমি হচ্ছে প্রথমে একটু ভাপে দিয়ে নিচ্ছি, পরে হচ্ছে ময় মশলা দিব। আর কি কার কার হচ্ছে মটরশুঁটি দিয়ে সবজি খেতে ভালো লাগে, আমাদের কাছে খুবই ভালো লাগে। আর হচ্ছে আমার সপ্তকও খুব পছন্দ করে মটরশুঁটিটা, ও ভাবে যে বুট খেতে খুব পছন্দ করে। আর যেহেতু শীতকালীন সবজি শেষ পর্যায়ে, তাই হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে মটরশুঁটি রান্না করলে খুবই মজা লাগে। তো হচ্ছে আমি কিছুটা কিছুক্ষণ ভাপে রেখে দেব, তারপর হচ্ছে নামিয়ে নেব। গাজর আর কুমড়ো দিলে সবজির কালারটাই অন্যরকম হয়ে যায়, কি সুন্দর কালার হচ্ছে। আর এই সবজিটা হচ্ছে আপনি যদি রুটি বানিয়ে গরম গরম সবজি দিয়ে খান, এত মজা লাগবে বলার বাহিরে। তারপর যেহেতু একটু মজে এসেছে সবজিটা, তারপর হচ্ছে আমি এখানে লবণ আর হলুদ আর একটু যে ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে দেব। সাথে তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফালি করে। যারা হচ্ছে একটু ঝাল কম খান তারা ঝাল কম দিবেন কাঁচামরিচের পরিমাণটা, যারা হচ্ছে একটু বেশি খান তারা হচ্ছে একটু বেশি পরিমাণ দিয়ে নেবেন। যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই সেহেতু হচ্ছে আমরা একটু মিডিয়াম পরিমাণ ঝাল দিয়েছি, যেহেতু আমার সপ্তাহ খাবে সেজন্য হচ্ছে মিডিয়াম পরিমাণ ঝাল দিয়েছি। সবজিটা যখন একটু মজে এসেছে তখন আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিয়েছি যতটুকু দরকার। এখন হচ্ছে সবজিটা হচ্ছে ভালো মতো সিদ্ধ করে নেব।
আর গরম গরম ভাত দিয়ে খেতে তো সেই মজা সবজিটা। যারা হচ্ছে অনেক বাচ্চারা হচ্ছে এমনিতে গাজর খেতে চায় না বা সবজি খেতে চায় না, তাদের জন্য হচ্ছে এভাবে রান্না করে দিলে খাবে। আর যেহেতু মটরশুঁটি আছে তারা একটু বেশি খাবে। দেখতে পারতেছেন সবজিটা মোটামুটি হয়ে এসেছে, আর একটু হলে নামিয়ে নেব। আমি হচ্ছে সবজিটায় কোনো ভেঙে ফেলিনি, জাস্ট গোটা গোটা রেখে দিয়েছি যেন সবজিটাকে মানে সুন্দর দেখা। অনেকে আছে সবজিটা অনেক থেতো করে ফেলে, মানে নরম করে ফেলে, আমি নরম করিনি। তারপর হচ্ছে সবজিটা যেহেতু হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে ফ্লেভারটা আরও সুন্দর হয়, আরও ভালো লাগে, কালারটাও সুন্দর লাগে, সাজানো ডেকোরেটটা করতে আরও সুন্দর হয়। এই সবজি হয়ে গিয়েছে, ধোয়া উঠছে, আর যে সুন্দর ফ্লেভার বের হয়েছিল, তো হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে সবজি। বলুন কেমন হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। কার কার পাঁচমিশালি সবজি পছন্দ কমেন্ট করে জানাবেন, আর আমার সাথেই থাকবেন, আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এভাবেই থাকবেন পাশে। আর আমার পেজটা একটু ফলো রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।